যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
দেশের বিভিন্ন স্থানে নানা আয়োজনে পালিত হচ্ছে মহান মে দিবস। সকালে বরিশালে সমাজতন্ত্র শ্রমিক ফ্রন্টের উদ্যোগে নগরীর সদর রোডে মিছিল ও সমাবেশ হয়। এর আগে সদর রোডে মিছিল বের করে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। রাজশাহীতেও পালিত হচ্ছে মে দিবস। বিভিন্ন শ্রমিক সংগঠন, সরকারি শ্রম দপ্তর সহ অন্যান্য সংগঠন দিবসটি উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভার আয়োজন করেছে। এছাড়া বরগুনা ও মৌলভীবাজার সহ দেশের বিভিন্ন স্থানে পালিত হচ্ছে শ্রমিক দিবস।
কর্মজীবী তার যে ন্যায্য দাবি, এই দাবিটা যেন শ্রমিককে দেওয়া হয়।
আজকে এই সিন্ডিকেটের আস্তানা গেড়ে পুঁজিবাদীরা আমাদেরকে কুক্ষিত করে রেখেছেন। পুঁজিবাদের প্রত্যেকটা জিনিস আমরা ভেঙে দেব, ভেঙে দেব এবং আমরা সামনে আগায় চলে যাব।
বঞ্চনার বৃত্তে চা শ্রমিকরা। দিবস আসে দিবস যায়, কিন্তু বদলায় না তাদের জীবনচিত্র। এখনও দৈনিক একশো আটাত্তর টাকা মজুরিতে কাজ করেন দেশের চা শ্রমিকরা।
একটি কুড়ি দুটি পাতা, জীবিকার সাথে ঘোরে জীবনের চাকা। কিন্তু রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দিন শেষে সেই জীবনের মূল্য মাত্র একশো আটাত্তর টাকা। গল্পটা চা শ্রমিকদের। সামান্য এই অর্থে জীবিকা কি জীবন চালানোই দায় হয়ে যায়। এরপর বর্তমান সময়ে সংসারের চাকা সচল রাখাও কষ্টকর।
এবারে পাতা একবারে কম হচ্ছে। প্রথমে একটু পেয়েছিলাম আর কি পাতা, এখন তো পাতা নাই পোকা খাওয়াতে।
আমরা কিভাবে চলমু, কিভাবে খাইমু, আমরা জিনিসপত্র দাম।
অথচ এই মানুষগুলোর অধিকারের গল্প শোনা যায় মে মাসে। অনেকে অনেক অধিকার বাস্তবায়নের বুলি ছোড়েন, কিন্তু বাস্তবতায় ভিন্ন।
সারা সপ্তাহ আমরা কাজ করি আর টাকা একটু কম, এক হাজারের মতন টাকা পাই, আটশো টাকা পাই। আমাদের পরিবার সাতজনের, তো আমাদের খাওয়ার জন্য অনেক কষ্ট হয়।
ওয়াদা করা হয় যে এই শ্রমিকদের দাবি দাওয়া পূরণ করা হবে, শ্রমিকদের অধিকার দেওয়া হবে, কিন্তু কই, আমরা তো সেই ছোটবেলা থেকেই শুনে আসছি অধিকার বলতে আমরা আর কি অধিকার পেলাম।
যদিও চা শ্রমিকদের দাবির প্রেক্ষিতে কয়েক ধাপে মজুরি বেড়েছে, সাথে পাল্লা দিয়ে কয়েক গুণ বেড়েছে নিত্যপণ্যের দরও। তাদের ভাগ্যটা তাই ঘুরপাক খাচ্ছে বঞ্চনার বৃত্তে।
এই মুহূর্তে আমরা হয়তো সপ্তাহে দুই একদিন পানি তুলতে পারছি, তাও অল্প অল্প মানে খুব কম সংখ্যক পাতি। যেমন আমাদের যেমন ফিনলের আটটা ফ্যাক্টরির মধ্যে মাত্র একটা ফ্যাক্টরি চালু।
যদিও বিভাগীয় শ্রম দপ্তরের উপপরিচালক জানান, মালিক শ্রমিকদের নিয়ে চা শিল্প অগ্রসর করার কাজ চলমান।
চা শ্রমিকের একটি বৃহৎ অংশ নারী শ্রমিক রয়েছে। এখানে নারী শ্রমিকদের অধিকার ভোগ করছে এবং সরকার, মালিক, শ্রমিক, নেতৃবৃন্দ সকলে মিলিয়ে এই শিল্পটাকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করছে।
তথ্য বলছে, বাংলাদেশে একশো উনসত্তরটি চা বাগানে কাজ করে প্রায় সাড়ে সাত লাখ মানুষ। এর মধ্যে মৌলভীবাজারে রয়েছে বিরানব্বইটি চা বাগান।
Desk report, channel twenty four.
হবিগঞ্জে মে দিবসের অনুষ্ঠানে হামলার শিকার হয়েছেন বিএনপি নেতা শেখ সুজাত মিয়া। এ ঘটনায় দেশীয় অস্ত্রসহ একজনকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, নবীগঞ্জ হবিগঞ্জ সড়কে মে দিবস উপলক্ষে র্যালি বের করে শ্রমিক দল। পরে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ সুজাত মিয়া। এ সময় অনুষ্ঠান শেষে ফেরার সময় তার উপর হামলা চালায় কয়েকজন। এ সময় স্থানীয় নেতাকর্মীদের প্রতিরোধে রক্ষা পান তিনি। পরে আটক করা হয় জামিলকে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অন্তর্বর্তীকালীন উপাচার্যের দায়িত্ব পেয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ হজরত আলী। তিনি চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পুরকৌশল বিভাগের অধ্যাপক। শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হয়, পূর্ণকালীন উপাচার্য নিয়োগের আগ পর্যন্ত ডক্টর মোহাম্মদ হজরত আলী কুয়েটের ভিসি হিসেবে রুটিন দায়িত্ব পালন করবেন। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে গত পঁচিশ এপ্রিল কুয়েটের উপাচার্য এবং উপ উপাচার্যকে অব্যাহতি দেয় শিক্ষা মন্ত্রণালয়। একে তো কোনো কাজেই লাগেনি, তার উপর আনা হয়েছে নিয়ম অমান্য করে। ড্রেজিংয়ের নামে আনা তেইশ লাখ তেষট্টি হাজার ডলারের সাড়ে নয়শো লোহার পাইপ চট্টগ্রাম বন্দরে পড়েছিল সাড়ে পাঁচ বছর। শেষ পর্যন্ত এগুলো নিলামে তুলতে যাচ্ছে কাস্টমস, যদিও কাঙ্ক্ষিত দর পাওয়া নিয়ে তৈরি হয়েছে সংশয়। ফখরুল ইসলামের রিপোর্ট, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
কাস্টমসের নিলাম শাখায় প্রবেশ করছে এক একটি ট্রেইলর, যা থেকে নামানো হচ্ছে পাইপ, তাতে জমেছে স্তূপ। এতদিন এসব পাইপ দখল করে রেখেছিল চট্টগ্রাম বন্দরের এক ও দুই নম্বর শেড। গেল বছরের সেপ্টেম্বরে বন্দর থেকে তাগিদ দেওয়ার পর কাস্টমস সম্প্রতি নিলামের উদ্যোগ নেয় স্থানান্তর করা হচ্ছে এইসব পাইপ। বেজার একটি প্রকল্পে ড্রেজিংয়ের জন্য দুই হাজার উনিশ সালের নভেম্বরে দুটি পৃথক এলসিতে একটি ড্রেজার এবং পাঁচ ধরনের নয়শো সাতান্নটি পাইপ আনে চীনা প্রতিষ্ঠান চেংজিয়াং ড্রেজিং প্রাইভেট লিমিটেড। পাইপগুলো আগেই ব্যবহৃত হওয়ায় খালাসে জটিলতা তৈরি হলে জমতে থাকে নানান মাসুল। শেষে চেষ্টা হয় মওকুফের, পরে পুনরপ্তানির কথা থাকলেও পাইপ আর যায়নি, তবে কাজ ছাড়াই চলে গেছে ড্রেজার।
এখন আমাদের এই স্বাভাবিকভাবে আমরা যে নিলাম কার্যক্রম করি, যে আমরা ইনভেন্টরি করে তারপর নিলাম করে দিই, এইটার ক্ষেত্রে এই প্রসেসে সম্ভব হচ্ছে না। আমাদের আরও একটা এক্সট্রা প্রসেস ফলো করা লাগতেছে, যেটা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমাদের পারমিশন এনে তারপর আমাদের নিলামে তুলতে হবে। আমরা আমাদের প্রসিডিওর শেষ করে ফেলেছি, আমাদের ইনভেন্টরি সম্পূর্ণ হয়েছে, আমাদের ভ্যালু চলে এসেছে। এখন আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের পারমিশনটা চলে আসলে আমরা এটা নিলামে তুলে দেবো।
তেইশ লাখ তেষট্টি হাজার দুইশো ডলার মূল্যের পাইপগুলো খালাস নিলে কাস্টমস শুল্ক পেত পনেরো কোটি বারো লাখ টাকার মতো, যোগ হতো বন্দরের স্পেস রেন্ট আর শিপিং ড্যামারেজ। এখন সংরক্ষিত মূল্য যে তিরাশি কোটি টাকা ধরা হয়েছে তা প্রাপ্তি নিয়েই আছে অনিশ্চয়তা।
হয়তোবা এই যে ডেজার্ট হিসাবে এটা ইউজ যারা করে তাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন জন বিভিন্ন অ্যাঙ্গেলে যোগাযোগ করবে, করে যদি আমরা কনজিউমার পাই তাহলে ভালো দামে আশা করি খরিদ করা যাবে। আর যদি কনজিউমার না পায় তাহলে অ্যাজ এ স্ক্র্যাপ হিসাবে, তা স্ক্র্যাপ হিসাবে হলে কতটুকু কাস্টম রাজস্ব আদায় করতে পারতেছে, এটা তখন সময় সাপেক্ষের ব্যাপার।
পাইপগুলো পাইপ আকারে বিক্রি হলেই নির্দিষ্ট হারে লাভবান হবে বন্দর, কাস্টমস ও শিপিং এজেন্ট। স্ক্র্যাপ হলে মিলতে পারে সংরক্ষিত মূল্যের পাঁচ ভাগের এক ভাগ। Fakhrul Islam, Channel twenty four, Chattogram.
দেশ টোয়েন্টি ফোরের নিচে একটা বিরতি, সাথে থাকুন।
আবার আমন্ত্রণ দেশ টোয়েন্টি ফোরে। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ধান শুকানোকে কেন্দ্র করে ভাইয়ের ছুরিকাঘাতে ভাই নিহত হয়েছে। পুলিশ জানায়, সকালে বাড়ির উঠোনে কে আগে ধান শুকাবে তা নিয়ে তর্কে জড়ায় চাচাতো ভাই শাওন ও সুজন। এক পর্যায়ে সুজনকে ছুরিকাঘাত করে শাওন। উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়, পরে উন্নত চিকিৎসার জন্য কুমিল্লা নেয়ার পথে মারা যান সুজন। এদিকে ময়মনসিংহের মুক্তাগাছায় মেয়ে জামাইয়ের ছুরিকাঘাতে প্রাণ গেছে শাশুড়ির। এছাড়া মেহেরপুর ও নাটোরে উদ্ধার হয়েছে দুজনের মরদেহ। চট্টগ্রামের আনোয়ারায় কোরিয়ান ইপিজেডে পাহাড় ধসে দুই শিশুর মৃত্যু হয়েছে, আহত আরও দুই শিশু। সকাল দশটার দিকে কেইপিজেড এর বৈরাগ এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, প্রতিদিনের মতো এলাকাটিতে খেলতে যায় শিশুরা। এই সময় পাহাড় থেকে একটি অংশ ধসে পড়লে তারা মাটি চাপা পড়ে। স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠালেও রোহান ও মিসবাকে বাঁচানো যায়নি। এছাড়া সিয়াম ও সিফাত গুরুতর আহত হয়, তাদের চট্টগ্রাম মেডিকেলে পাঠানো হয়। স্থানীয়দের অভিযোগ, গেল বেশ কিছুদিন ধরে নিরাপত্তা ব্যবস্থা ছাড়া পাহাড় কাটছে কেইপিজেড কর্তৃপক্ষ।
কেপিজের ওখানে মাটি কাটছিল, মাটি কাটা হয়তো দু একদিন বন্ধ ছিল বন্ধ ছিল তার কারণে আমাদের এখানে চার পাঁচটা ছেলে খেলতে গেছিল। ওখানে খেলতে গিয়ে দেখতেছে যে মানে পাহাড় ধসে পরে চার পাঁচটা ছেলে মাটির নিচে চলে গেছে। দুইজন ছেলে মারা গেছে আর তিনজন মেডিকেলে প্রেরণ করা হয়েছে।
ওদের উচিত ছিল সিকিউরিটি দিয়ে এগুলা কাটার, সিকিউরিটি দেয় না বিধে আজকে এমন ঘটনা ঘটছিল।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে কারখানার গ্যাস বিস্ফোরণে তিনজন দগ্ধ হয়েছেন। সকাল আটটার দিকে কাজীপাড়া এলাকায় মঞ্জু ডাইং অ্যান্ড টেক্সটাইল কারখানায় গ্যাসের অতিরিক্ত চাপে বিকট শব্দে দেয়াল ধসে পড়ে এবং আগুন ধরে যায়। এ সময় নিরাপত্তা কর্মী সহ তিনজন দগ্ধ হন। তাদের রাজধানী জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়েছে। আগুনে পুড়ে গেছে কারখানার কিছু কাপড় ও আসবাবপত্র।
কলিজার টানি ছিঁড়ি ফেলব, চেনো বিএনপিকে, এমন হুঙ্কার দেয়া বিএনপি নেতা আনিসুর রহমানকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জেলা বিএনপি। দলটির সদস্য সচিব স্বাক্ষরিত নোটিশে বলা হয়, তাকে কেন দল থেকে বহিষ্কার করা হবে না এ মর্মে লিখিত জবাব চাওয়া হয়েছে। অভিযুক্ত বিএনপি নেতা আনিসুরের দাবি, ছাত্রদল যুবদলের ছেলেদের কাছ থেকে বাঁচতে তিনি রুবেলের উপর রাগ করেছেন। বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও আংশিক প্রচার হয়েছে। অন্যদিকে রুবেলের দাবি, ভিডিও কারা করেছে তিনি জানেন না। এ ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ভুগছেন। বিষয়টি নিয়ে জেলা জুড়ে চলছে সমালোচনা।
বিএনপির যে আহ্বায়ক আছেন উনি আমাদের এই যোগ্য ব্যক্তির নাম কেটে দিয়ে ওনাদের পন্থী তিনজনের নাম উনি দেন। এক্ষেত্রে আমি প্রতিবাদ জানাই, আমি সহ আমার এলাকার লোকেরা প্রতিবাদ জানাই। তখন ওনার ছেলেপেলেরা ওনার নেতৃত্বে আমাকে এনে চড়থাপড় মারে।
আমি যদি ওই সময় ওর উপর একটু রাগান্বিত না করি না হই, তাহলে পরিস্থিতিটা আইন শৃঙ্খলা অবনতি ঘটার সম্ভাবনা ছিল, যার কারণে আমি তাকে রাগান্বিত হয়ে ও ভুল স্বীকার করে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মুন্সিগঞ্জের গজারিয়া অংশে ধীরে ধীরে কমছে যানজট। হাইওয়ে পুলিশ জানায়, সকালে কুমিল্লার চান্দিনা উপজেলার নুরিতলা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি কাভার্ড ভ্যান। এতে চট্টগ্রামমুখী সড়কে দীর্ঘ সময় বন্ধ থাকে গাড়ি চলাচল। এরপর থেকেই দীর্ঘ হতে থাকে যানবাহনের সারি, দেখা দেয় তেরো কিলোমিটার যানজট। ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা। দেশ টোয়েন্টি ফোরের নিচে আরও একটা বিরতি, সাথে থাকুন।